পশ্চিমবঙ্গে 2026 সালে গণতান্ত্রিকভাবে গণ অভ্যুত্থান হবে, নৈহাটিতে বললেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নেপালের মতো পশ্চিমবঙ্গতেও 2026 সালে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণ অভ্যুত্থান হবে। নৈহাটির দলীয় কর্মসূচিতে যোগদান করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। এর পাশাপাশি তিনি রাজ্যে সাম্প্রতিক সময় হওয়া একাধিক বিষয়ে মুখ খোলেন। এই দিন বিজেপির তরফ থেকে বাংলার মনীষীদের অপমান করার প্রতিবাদে এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয় নৈহাটিতে। মিছিলে ডক্টর সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্যরা।
এখন অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিকভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিকভাবে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তো আগে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে, আর কবে, আরজি করার সঙ্গে তিনি বলছেন আর কবে হবে,
সময় এসে গেছে, 26-এই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, 26-এই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই।
রাজবংশী
আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করব। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। পিসি তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলুন নাকি, তারপরে না এদিকের সাথে লড়াই করবে।
রাজবংশীদের প্রাইমারি স্কুলের মাইনে বন্ধ, কি বলবেন?
রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে, তার কারণ এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে, অভিযোগও আছে। তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা, নব্য রাজবংশী নেতা বংশীবদন, সেই বংশীবদনের নেতৃত্বেই পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে। এর তদন্ত হওয়া উচিত, প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত।
তৃণমূল ছাত্র নেতার হাতে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল নদিয়াতে।
দেখুন, তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় নাকি? তৃণমূল মানাবেই না, নাহলে তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ এপিক কার্ডকে নিয়োগ দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। সুরির সাক্ষী মাতাল, তাই হয় কোনো?
পাড়ার সমাধানে গিয়ে।
উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছেন সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে। আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি দিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছেন। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্যে দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন হবে। লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে 2002 এবং 3 সালে হয়েছিল, 26 লক্ষ ভোটার বাদ গেছিল। তাহলে তখনকার তার আগের সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোন এটার পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়া সমাধানে গিয়ে বিডিওকে তালা বন্ধ করে পালাতে হচ্ছে রাস্তার দাবিতে। পাড়ার সমাধানে গিয়ে বিডিও
স্বাভাবিকভাবে হবে, পাড়ার সমাধানে কিচ্ছু হবে না। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। 10 লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, 80,000 বুথের জন্য 8,000 কোটি টাকা দরকার। 8,000 কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে? দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে? সরকারের রোজগার তো পয়সা মাল থেকে, কত আর মাল খাবে বাংলার ছেলেরা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।